তোকে ভালোবেসে বহু দূরে কোথাও পালাবো।
যুক্তরাষ্ট্রে বুবলি ও বীরকে পাশে রেখে আব্রাহাম খান জয়ের ছবি শেয়ার করেছিলেন শাকিব খান। ছেলের প্রতি তার ভেতরে থাকা ভালোবাসার জানান দিয়েছিলেন কিং খান। এরপরই অপু বিশ্বাস একটা ব্যক্তিগত ভিডিও শেয়ার করেছেন, যেখানে তাকে খুবই আনন্দিত দেখা গেছে। বিগত ২ সপ্তাহে মনমরা হয়েছিলেন অপু, আর আজকের দিনে সেই অপুর মুখে এতটা আনন্দের হাসি। অর্থাৎ প্রথমে শাকিবের পক্ষ থেকে জয়ের ছবি প্রকাশ এবং দ্বিতীয়ত অপু বিশ্বাসের আনন্দে মেতে ওঠা এই চিত্রটি, সব মিলে দুয়ে দুয়ে চার করে শাকিবের সাথে তার মিলে যাওয়ার একটা গন্ধ পাচ্ছে শুভাকাঙ্ক্ষীরা। তবে এর বাস্তব সত্যতা আসলে কতটুকু তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। শাকিবের সাথে বুবলির ঘনিষ্ঠ চিত্রগুলি সামনে আসার পরেই পুরোপুরি নিশ্চুপ হয়ে যান অপু বিশ্বাস। এ বিষয়ে তার মন্তব্য সম্পর্কে জানতে চাওয়া হলে বিগত সময়ের একটা স্ট্যাটাসকে দেখতে বলেন অপু বিশ্বাস। তবে তাকে দেখে এটা নিশ্চিতভাবে বলা হয়েছিল যে শাকিব বুবলি ইস্যুতে ভেঙে পড়েছেন অপু, কেননা তিনি তার স্বপ্নে গড়া সফলতার শেষ প্রান্তেই ছিলেন, যা সফল করতে দেয়নি শবনম বুবলি। চিলের মতো উড়ে এসে শাকিবকে কেড়ে নিয়ে চলে গেছেন বুবলি। তবে এই সপ্তাহের শুরুর দিকেই আব্রাহাম খান জয়ের একটা ছবি শেয়ার করেছিলেন শাকিব খান, সাথে তিনি মিস করার কথাটিও যুক্ত করে দিয়েছিলেন। জয়ের সাথে কাটানো খুনসুটিগুলি শাকিব নিজেও মিস করছেন। এরপরই অপু বিশ্বাসের এই ভিডিও চিত্রটি নতুন করে আলোচনার জন্ম দেয়। শাকিবের সাথে কথা বলে সবটা ফিরে পাওয়ার আনন্দের হাসিটাই তার মুখে দেখা গিয়েছে কিনা সেই প্রশ্নটাই করা হয়েছে একাধিক ব্যক্তিবর্গের থেকে। কিন্তু বাস্তবে অপু বিশ্বাস একজন অভিনয় শিল্পী, যে কারণে শত দুঃখের মাঝেও তাকে হাসি মুখে থাকতে হয়। অর্থাৎ অপু বিশ্বাসের এই ভিডিও চিত্রটি একটা ফটোশুটের উদ্দেশ্যেই করা হয়েছে। শাকিবের সাথে তার সম্পর্ক যেমনই থাকুক না কেন, দিন শেষে তাকে হেসে খেলে পুরোটা সময় পার করতে হয়।